রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আমার পুজো অর্চনা আরতি সব হয়ে গেছে, আর এখন আমি বৃন্দে মহারানীকে জল অর্পণ করব। আর বৃন্দে মহারানীকে একটু আরতি করে নেব। আজকে তোমাদেরকে বলবো আমি কি মন্ত্র বলে বৃন্দে মহারানীকে জল অর্পণ করি। ইতি তুমি আমাকে জিজ্ঞেসে করেছিলে আমি কি মন্ত্র বলে বৃন্দে মহারানীকে জল অর্পণ করি। তুলসী মহারানীকে জল অর্পণ করার সময় তুলসী স্নান মন্ত্র বলতে হয়। তুলসী স্নান মন্ত্র: গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণী স্থাপায় আমি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। আমি এই মন্ত্র বলেই বৃন্দে মহারানীকে স্নান করাই। আর বৃন্দে মহারানীকে জল অর্পণ করার পর আমি গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আজকে ছানা, আমন্ড আর কাঁচা ছোলা দিয়ে আমার গোপাল সোনাদের আমি বাল্যসেবা দিয়েছি। আজকে আমার রাধা দামোদরের বাড়িতে একজন বৈষ্ণব আসবেন, দুপুরে এখানে প্রসাদ পাবেন। এই কারণে আজকে ভোগের জন্য অনেক কিছুই রান্না করব। আমাদের এখানে সাপ্তাহিক ভাগবত পাঠ শুরু হয়েছে, সেই কারণে ওই বৈষ্ণব আমাদের বাড়িতে আসবে, রাত্রে এখানে ভাগবত পাঠ শ্রবণ করবে। আমরাও যাব রাতে ভাগবত পাঠ শ্রবণ করার জন্য। আর আজকে যেহেতু ওই বৈষ্ণব আসবে আর আমার রান্নার তাড়া আছে, সেই কারণে আজকে আমি ওটস দিয়ে আমার গোপাল সোনাদের 10টার ভোগ দিয়ে দেব। সে কারণে ওটসটা রেডি করে নিচ্ছি। আর গরম দুধের মধ্যে একটু ওটস দেওয়ার পর আমি কিছুক্ষণ রেখে দিই, যাতে ভালো করে এই ওটসটা ভিজে যায়। আর তারপর যখন একটু ঠান্ডা হয়, তারপরে আমি আমার গোপাল সোনাদের ভোগ লাগাই। এখন দেখো ওটস দিয়ে আমি আমার গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দিয়েছি। আর এখন আমি আবার দুপুরে রান্না বসিয়ে দেব। আর দেখো প্রথমে আমি পরমান্নটা বসিয়ে দিয়েছি। এদিকে পরমান্ন হবে আর নিচের উনুনে আমি রান্নাটাও বসিয়ে দেব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একসাথে দুই তিনটে উনুন ধরালে অনেকটাই এগিয়ে যায় রান্না। আর আমাদের বৃন্দাবনে যাওয়ারও সময় হয়ে আসছে, বেশি আর দেরি নেই। আমরা 24 তারিখেই বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব রাধারানীর কৃপায়। আর সেই কারণে তো অনেক গোছানো গাছানো সব কিছু বাকি আছে। আর এইদিকে দেখো এই কাবলি ছোলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এই 3-4টের মতো সিটি দিয়ে নিয়েছি, নিয়ে নামিয়েছি। এই কাবলি ছোলা দিয়ে আমি পনিরের রসা রান্না করব। আর অনেক কিছু রান্না করতে নিয়েছি, একে একে তোমাদেরকে সবই দেখাবো অল্প অল্প করে। আর আজকে একটু করলা শুক্তো রান্না করছি। আমি দুইজন ভক্তকে এখানে প্রসাদ পাওয়ার কথা বলেছি, একজন তো সে বৈষ্ণব আসবেনি, আরও দুইজনকে বলেছি, তারা এখানে প্রসাদ পাবে। আর তার মধ্যে একজন বয়স্ক উনি এই করলা শুক্তো প্রসাদ ভীষণ পছন্দ করে, সে কারণে ভেবেছি আজকে করলা শুক্তো করব। উনি একটু অসুস্থ হয়েছেন, সে কারণে বিশেষ করে আজকে ওনাকে প্রসাদ পাওয়ার কথা বলেছি। আর দেখো, এই কড়াইয়ে আমি পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে তো একটু কাঁচা কলা, তারপর সজনা যেগুলো শুক্তো করব সেগুলো একে একে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আমি এইভাবে শুক্তো রান্না করি। আর আমি রান্না বসানোর আগে সব মশলাগুলো করে নিয়েছি। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তোমরা সকলেই আমার ছেলেকে আশীর্বাদ করেছো আমার ছেলের জন্মদিনে, আর আমার ছেলেকে অনেকে শুভেচ্ছা জানিয়েছো, সকলকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। আর অনেকে রাধা দামোদরের কাছে প্রার্থনা করেছো আমার সুস্থতার জন্য। তোমাদের কৃপায় আর আমার রাধা দামোদরের কৃপায় এখন আমি অনেকটাই ভালো আছি। তপতি রায় আইডি থেকে একজন আমাকে এক ভিডিওতে কমেন্ট করেছিলে, তুমি বলেছ আমি আপনার রাধা মাধবের নতুন ভক্ত, আর তার সাথে কথা জানতে চেয়েছো যে একাদশীর দিন কি মাসকালাই ডাল কিংবা সবুজ রঙের যে ডাল হয় সেটা কি খাওয়া যায়? না গো, একাদশীর দিন কোনো ডাল সেবা করতে নেই, কারণ যে কোনো ডালই পঞ্চশস্যের মধ্যে পড়ে, আর একাদশীর দিন পঞ্চশস্যের কোনো কিছুই আহার করতে নেই। যে কোনো ডাল বাদে কাঁচা কলা, পেঁপে, কোয়াশ, আলু এই সবজিগুলো সূর্যমুখী তেল দিয়ে সবজি বানিয়ে তুমি গোবিন্দকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারো। আর তাছাড়াও প্যাকেট সাবু যেগুলো পাওয়া যায় সেই সাবু রান্না করে গোবিন্দকে ভোগ লাগাতে পারো, আর সেই প্রসাদও নিতে পারবে। আর তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবেই পাশে থাকার অনুরোধ রইল। এখন দেখো শুক্তোটা তো প্রায় হওয়ার দিকে, আর এদিকে রসাটাও বসিয়ে দিয়েছি। আর এই শুক্তোটা একটু ফুটে উঠলেই আমি যে বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দেখো এই রসার মধ্যে আমি এই মশলাগুলো দিয়েছি, এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আছে, আর একটু লঙ্কার গুঁড়ো আছে, আর বেশি করে একটু পোস্ত দিয়েছি। আজকে আর এর মধ্যে কাজু বাদাম এগুলো দিইনি, অন্যদিন দিই, কিন্তু আজকে ভেবেছি শুধু একটু পোস্তই দেব, তাই একটু পোস্ত দিয়েছি। আর গরম মশলা আলাদা করে বেটে রেখেছি, ছোটো এলাচ, একটু লবঙ্গ, বড় এলাচ আর দারচিনি একসঙ্গে করে বেটে রেখেছি। আর এর মধ্যে দেখো আমি পনিরটা দিয়েও একবারে মশলার সঙ্গে একটু ভালো করে ভেজে নিলাম। তাহলে কি হয়, এই যে পনিরটা অনেক সময় দেখা যায় শক্ত হয়ে থাকে, সেটা আর হয় না, একদম নরম হয়ে যায়।
অনেকেই দেখেছি এই রসারে পনিরগুলো গরম জলে ভিজিয়ে রাখে যাতে পনিরটা নরম হয়, কিন্তু এইভাবে করে দেখো পনিরটা বেশ নরম থাকে। আর রসার শুক্তো হয়ে গেছে। আর এখন আমি একদিকে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি আর একদিকে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। আর এখন ছোলার ডাল আর টমেটো চাটনি হয়ে গেলে তোমাদের দাদাভাই ভোগ লাগিয়ে দেবে। আর ওই বৈষ্ণবও এসে গেছে। আর এখন দেখো ভোগ আরতি হচ্ছে। আর এই বৈষ্ণবটি কীর্তন গাইছে খোল বাজিয়ে। আমরা সকলে মিলে ভোগ আরতি কীর্তন গাইলাম, খুব আনন্দ হলো, খুব ভালো লাগছে। আর সবসময় বাড়িতে গোবিন্দের নাম গুণগান হলে মনটা বেশ ভরে যায়, খুব আনন্দ হয়। আর শরীরটাও আমার মনে হচ্ছে অনেক সুস্থ হয়ে গেছে। এখন তোমরা সকলে ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর আজকে দেখো কত কিছু রান্না করে আমার রাধা দামোদরের ভোগ হয়েছে। আর যেদিন অনেক কিছু রান্না করে রাধা দামোদরের ভোগ হয় সেদিন মনটা খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। আর এখন দেখো ভোগের পর সকল ভক্তদের বৈষ্ণবদের প্রসাদ দিয়েছি, আর তার সাথে তোমাদের দাদাভাইকেও প্রসাদ দিয়ে দিয়েছি। আর ওনাদেরকে সেবা দেওয়ার পর একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিয়েছি। আর ওনাদের সেবার পর ঘরের কিছু কাজ করে নেব। আর তারপরে আবার আমি প্রসাদ পেয়ে মালা জপ করব, তারপর আবার বিকেলের ভোগ লাগাবো। আর ভোগ লাগানোর পরে আবার আরতি কীর্তন করে নিয়ে রাতে রাধা দামোদরের সেবা দেওয়ার পর আবার আমি যাব ভাগবত পাঠ শ্রবণ করতে। আর এখানে যিনি ভাগবত পাঠ করতে এসেছেন উনি বৃন্দাবনে বরসানা থেকে এসেছে, তাই ভেবেছি তোমাদেরকেও একটু দর্শন করাবো। আমার পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই সেখানকার একটু ভাগবত পাঠ আর বৃন্দাবনের সে বৈষ্ণবদেরকেও দর্শন করাবো। আর আজকে অন্য কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটি না হলে অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণে। আর মধু দে আইডি দেখে একজন আমায় কমেন্ট করেছো, তুমি বলেছ আপনার বাড়ি কি রায়গঞ্জ? হ্যাঁ গো, আমার বাড়ি রায়গঞ্জ। আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।